আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট করে রাখি, পুরো ভিডিওটি দেখবেন স্কিপ না করে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। পুরো পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওর কোনো না কোনো অংশ হয়তো বা আপনার কাছে ভালো লেগেও যেতেও পারে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, নোটিফিকেশন অন করে রাখবেন যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আপনি চাইলে ভিডিওটি আপনার ফ্যামিলি বা ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করে নিতে পারেন। তো আজকের ভিডিওটি লং করব না, ছোট্ট একটি ব্লগ। তো এদিক দিয়ে আমার রান্না বাড়া হয়ে গেছে, ইকরারে খাবার দিয়ে দিছি। ইকরা কিন্তু মাংস একদমই খায় না, শুধু ইটা নিচ্ছে বিরিয়ানির, একটা মাংস মুখে দেয় না এরকম করে। তো এর যে কেমনে খাওয়া শিখামো এটাই জানি না। তো এদিক দিয়ে হ্যাঁ খেতে খাইতে দিয়ে দিছি, এখন খাওয়া দাওয়া করে নিব। আর এই যে আমাদের ছোট্ট পাকনা বইটা আসছিল, অল্প সবাই।
দরজা খুলে দিব, তুমি যাইবা গা? কে বসো। কেমনে কয় দুয়ারটা খুলে দাও, দুয়ার খুলে দিতাম, তুমি দুয়ারে বলতে পারো।
এই যে দেখেন আমার ছেলে যে ঘুমাইছে, চারি বগলদা কত বালিশ টালিশ দিয়ে রাখছি, মশারি দিয়ে। এরপর জানেন কে রে, হ্যাঁ উঠতে আমি যদি কাছে না থাই, না দেখি আর কি, অন্য রুমে কাজ করতে থাকি বা কোনো কিছু করতে থাকি, মশারি ফালাই দিয়া এই যে কিনার দাইয়া বা ওই যে ওই সাইড দিয়ে খাটের সিট দিয়ে যাইয়া ফইরা ইমনে এক ব্যথা পায়। এর লেগে সাইড সাইড দিয়ে বালিশ দিয়ে তুই যাতে হ্যাঁ মশারি না আঙ্গাইতে পারে আর কি, কান্নাকাটি করে, তবে যাতে আমি এই হারে শোয়ার তেনে তুলতে পারি বা বসার তেনে নিতে পারি। তো এগুলো দেওয়া থাকলে মশারির ভিতরে বয়ে বয়ে কান্নাকাটি করে, তো এর জন্যই তো দিয়ে তুই। বাচ্চার মায়েরা জানে বাচ্চা নিয়ে যে কী সমস্যা, যখন নাকি সে আফুর দিতে বা দাঁড়াইতে শিখে। বসার সময় তাও একটু ভালো যে বসায় রেখে এটা করন চায়, কিন্তু অনেক হেরে রাখা কোনো কিছু করার মতো না। ঘুমাইলেও বয়া থাই যে কোন সময় উঠতে না জানি খাটাতে হইরা যায়। এর লেগে দেখেন মশারি দিয়েও সাইড সাইড দিয়ে বালিশ টালিশ দিয়ে দিচ্ছি, যাতে হ্যাঁ উঠতে এটার ভিতরে বইয়ে এই কান্নাকাটি করে, আমি যাতে এই হারে কোলে নিতে পারি, তো আর পড়তো না। আজকে ভ্যান গাড়িওয়ালা আসছিল, তো ভ্যান গাড়ি থেকে এই যে ফাতিলটা নিচ্ছি। এই ফাতিলে রান্না করতে আমার কাছে আর কি ভালো লাগে, স্টিলের জিনিস মানুষ যে রান্না করে দেখে ভালো লাগে। তো নিচ্ছি, বলছে যে এটা কালো হইতো না, আমি জিজ্ঞেস করছিলাম কালো হয়ে যাবো কিনা। তো আপনারা কি কেউ এই ফাতিলে রান্না করেন কিনা, কালো হয়ে যায় কিনা একটু কমেন্ট করে জানায়েন তো, দেখি রান্না করে যদি ভালো মনে হয়, কালো না হয় তো আরও কয়েকটা নিব। তারপর এই যে দেখেন ছেলের জন্য নিচ্ছি একটা বল, তো একটা বড় বল ওইটা নিয়ে খেলা করে। অনেকদিন ভাবছি যে বাজারে গেলে বাজার থেকে একটা ছোট বল নিয়ে আসবো, তো মনেই থাকে না। তো আজকে বেটারে দেখে মনে হইলো একটা নিয়ে নিলাম। আর এই যে দেখেন এদিক দিয়ে আরেকটা কিনে নিচ্ছি, এটা হচ্ছে একটা ব্যাংক টাকা রাখার। তো ভাবতেছি এখন থেকে সোনালী ব্যাংক, রূপালী ব্যাংকে আর কোনো টাকা রাখতাম না, সব টাকাই ব্যাংকেই রাখবো। তো আবার ভয় পাইতেছি যে চোর ডাকাইতে আবার আইসা পরে কিনা আমার এত বড় ব্যাংক দেখা টাকা যে রাখবো। তো আজকে ভ্যান গাড়িওয়ালা থেকে এই তিনটা জিনিসই নিলাম। যদি পাতিলগুলো ভালো হয় তো পরবর্তীতে আরও কয়েকটা পাতিল নেওয়ার ইচ্ছা আছে।